নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি শত্রুদের মৃত মুখ দেখতে হবে আপনাকে, অনেক সতর্ক হয়ে যান। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর হাত পা ফুলিয়ে দেবে এই ঘটনা, শীঘ্রই দেখুন। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর আগামী এই কয়েকদিন আপনাদের মাথার যন্ত্রণা পুনর্বৃত্ত হতে পারে। বাড়ির লোকের জন্য প্রেমের জটিলতা দেখা দিতে পারে। সন্তানের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণের বাধা পড়তে পারে। দিনগুলিতে ব্যবসায়িক অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। স্বামীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খবর আসতে পারে। বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্যকে আপনারা সঠিক জায়গায় কাজে লাগান। পরিবারে সন্তানের জন্য বিবাদ বাড়তে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। তবে দিনগুলিতে জীবিকার জন্য তেমন চিন্তা থাকবে না। পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। পারিবারিক কোনো পুরনো বিবাদ থাকলে তা মিটে যাবে। দিনগুলো বেশ আনন্দে কাটাতে পারবেন। যে কোনো কাজেই আপনার সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়িক সহকর্মীর দ্বারা ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনাও দেখতে পাবেন। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা করতে পারেন। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি স্বামী স্ত্রীর মধ্যে কলহ বৃদ্ধি পাবে। ছোটোখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় থাকবে। অযথা কোনো তর্কে যাবেন না, না হলে আপনার সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পরিবারের সকাল থেকে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। ব্যবসায়িক কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। তবে পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে আপনাদের অনেক ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে একটু বুঝে কথা বলুন। অকারণে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। পারিবারিক সুখ শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাড়ির লোক কেউ বাইরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনগুলিতে খুবই ভালো সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারেন। বাড়ির পাশে ভ্রমণ হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের প্রেমের জীবন খুবই ভালো যাবে। সাংসারিক সুখ শান্তি বজায় রাখতে কোনো হনুমান মন্দিরে আপনারা নিজের সেবা নিবেদন করুন। এতে আপনাদের সাংসারিক সুখ শান্তি বজায় থাকবে। লোককে নিজের কথাবার্তার জালে সহজেই ফাঁসাতে পারবে। স্ত্রীর কারণে শান্তির বিঘ্নিত হতে পারে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধিতে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন আপনারা। বাড়িতে অতিথির সমাগম হতে পারে। কুম্ভ রাশি সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। দিনগুলিতে বাড়িতে অতিথি আসায় অর্থ চিন্তা হতে পারে। সম্মান প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। কর্মচারীর বেপরোয়া আচরণে আপনার ব্যবসায়িক ব্যাঘাত ঘটতে পারে। আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে খরচ বাড়তে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার পরিবারের সদস্যদের বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে রাখুন, না হলে তাদের বিদ্যুৎ থেকে আঘাতের আশঙ্কা দেখা যাচ্ছে। সন্তানের জন্য বিশেষ চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে আপনারা সাবধান থাকুন। কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতে হবে। জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনারা একটু সাবধান থাকুন। যানবাহন কেনাবেচার ক্ষেত্রে আপনার প্রচুর অর্থ খরচ হতে পারে। পরিবারের দিক থেকে দিনগুলি ভালো যাবে। আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে আপনার সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। খুব কাছের কারো বিষয়ে খুবই খারাপ খবর পেতে পারে। কুম্ভ রাশি সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশে ডিসেম্বর আপনারা সেবামূলক কাজে শান্তি লাভ পাবেন। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সংসারের কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। দিনগুলিতে বিবাহের জন্য আপনার বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। আপনারা একটু সাবধান থাকুন। আর্থিক চাপ আসতে পারে। ব্যবসায় মন্দ কিছু দেখা দিতে পারে। আয়ের স্থান খুবই ভালো দেখা যাচ্ছে, তবে শেষের দিকে চিন্তা হতে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।